১০০ টাকার বিনিময়ে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করতে গিয়ে এখন সমালোচনা এবং আলোচনার জন্ম দিয়েছেন অপু বিশ্বাস। কিভাবে তা হচ্ছে? এদিকে আবার ভারতের সিনেমায় এবার জনপ্রিয় অভিনেত্রী বুবলিকে দেখতে পাওয়া যাবে। কোন সিনেমায় কিভাবে দেখতে পাওয়া যাবে চলুন জেনে নেওয়া যাক। নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। চলচ্চিত্র নির্মাতা সালমান হায়দারের নির্মাণে শেখ রাসেলের আর্তনাদ ছবিতে অভিনয় করবেন অপু বিশ্বাস। জানা গিয়েছে, সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী অপু বিশ্বাসকে। যে চরিত্রের জন্য মাত্র ১০০ টাকাই পারিশ্রমিক নিচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এই বিষয়ে অপু বিশ্বাস বলেন, সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে গিয়েছি আমি। ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছে। আশা করছি খুব দ্রুত শুটিংয়ে অংশ নেব এবং শুটিং ভালোভাবে হবে। শেখ রাসেলের আর্তনাদ চলচ্চিত্রটি বঙ্গবন্ধুর পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের গল্প থেকে তৈরি। বেশ কিছুদিন আগে এর নির্মাণ কাজ শুরু হলেও নির্মাতার অসুস্থতার কারণে থেমে যায় শুটিং। কিন্তু অপু বিশ্বাসের জয়েন হওয়ার পর থেকে আবারও নতুন করে শুটিং শুরু হয়েছে বলে জানা গিয়েছে ইতিমধ্যে। তবে ১০০ টাকার বিনিময়ে অভিনেত্রী অপু বিশ্বাসকে এই সিনেমায় চুক্তিবদ্ধ হওয়া দেখেই অনেকে ট্রোল করছে। অনেকেই বলছে, গতবার বঙ্গবন্ধুর বায়োপিকে অভিনয় করেছিলেন অভিনেতা শুভ, আর তিনি ১ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে ১০ কাঠার প্লট পেয়েছেন তিনি। অপুও বোধহয় এই লোভেই এই চলচ্চিত্রটিতে অংশগ্রহণ করেছেন। আবার অনেকেই বলছে শেখ হাসিনাকে তেল মারার জন্যই এই চলচ্চিত্রে অংশগ্রহণ করেছেন অপু বিশ্বাস। তবে অপু বিশ্বাস নিজের চরিত্র নিয়ে ভীষণভাবে আশাবাদী। আপনাদের কেমন লাগবে অপু বিশ্বাসকে দেখতে তা কমেন্টে জানান। চলুন এবার আসা যাক বুবলির কাছে। ঢালিউডে বেশ কিছু সিনেমায় অভিনয়ের পর এবার ওপার বাংলার চলচ্চিত্র ইন্ডাস্ট্রি টালিউডেও পা রাখলেন চলচ্চিত্র নায়িকা শবনম বুবলি। ছবির নাম ফ্ল্যাশব্যাক, যেখানে এই নায়িকার বিপরীতে অভিনয় করতে দেখা যাবে মন্টু পাইলট খ্যাত অভিনেতা সৌরভ দাসকে। জানা গেল, বাংলাদেশি নির্মাতা রাশেদ রাহা পরিচালিত এই সিনেমায় আরও অভিনয় করবেন কিংবদন্তি অভিনেতা এবং পরিচালক কৌশিক গাঙ্গুলি। সিনেমাটির শুটিংয়ের কাজেই বর্তমানে কলকাতায় রয়েছেন বুবলি। সেখানেই সংবাদ সম্মেলন করে ছবিটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানালেন তিনি। এই বিষয়ে নায়িকা বলেন, আমার প্রথম কলকাতার সিনেমা ফ্ল্যাশব্যাক শুরু হয়েছে। ভারতে সংবাদ সম্মেলনে ছবিটি সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন তিনি। অপু বিশ্বাসের নতুন সিনেমার জন্য ভীষণভাবে এক্সাইটেড তার ভক্তরা। থ্রিলারধর্মী এই ছবির কেন্দ্রে এক লেখক, সেই চরিত্রে অভিনয় করবেন কিংবদন্তি পরিচালক এবং অভিনেতা কৌশিক গাঙ্গুলি। ডিকে নামের এক ভবঘুরের চরিত্রে অভিনয় করবেন সৌরভ গাঙ্গুলি এবং বুবলির চরিত্রের নাম শ্বেতা। তিন ভিন্ন ধারার মানুষের জীবন অদ্ভুতভাবে এক বিন্দুতে মিলিত হবে এই সিনেমার মাধ্যমে।
সিনেমায় যুক্ত হয়ে
কৌশিক গাঙ্গুলি সম্পর্কেও বক্তব্য পেশ করেছেন বুবলি। তিনি বলেছেন, কৌশিক গাঙ্গুলি অনবদ্য একজন অভিনেতা। তিনি বিসর্জন এবং বিজয়াতে যেভাবে অভিনয় করেছেন, আমি ফ্যান হয়ে গিয়েছি সেখান থেকেই। তার পরিচালনা দেখে তো আগেই ফ্যান হয়েছিলাম, এবার তার সঙ্গে অভিনয় করতে পেরে ভীষণভাবে আগ্রহী এবং ভীষণ খুশি হয়েছি আমি। বুবলি এবং অপুর নতুন সিনেমা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানান। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.